যখন নাকি পদ্মা ব্রিজটা নিয়ে আমি বলি, পদ্মা ব্রিজটা চালু হবে, উদ্বোধন হবে, তারিখ হয়েছে এবং ওই তারিখের আগেই সেনাবাহিনীর মাধ্যমে ট্রায়ালের জন্য আমাদের থেকে একটা গাড়ি নিয়ে আসছে, ডাবল ডেকার গাড়ি নিয়ে আসছে এবং ওই গাড়িটা আমি নিয়ে আসছিলাম। এই সুবাদে গ্রিন লাইনের গাড়ি এবং আমি প্রথম ট্রায়ালে যাওয়াটা হচ্ছে গ্রিন লাইনের গাড়ি দিয়ে পদ্মা ব্রিজ। এবং আমি যখন পদ্মা ব্রিজের উপরে উঠি প্রথম, তখনকার যে অনুভূতি আমার, এটা ভাষায় প্রকাশ করার মতো না।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো এই ভিডিওতে আমাদের সাথে আছেন গ্রিন লাইন পরিবহনের একজন বেশ সিনিয়র এবং দক্ষ একজন চালক, যাকে হয়তোবা আপনারা অনেকেই এই মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন। তো আজকে সে আমাদের সাথে আছেন, তার এই মোটর ডিপার্টমেন্টে কিভাবে আসা এবং তার এই মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করব এই ভিডিওতে। তো আশা করছি সকলে আমাদের সাথে থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো শুরুতে আপনার পরিচয়টা জানতে চাইতেছি এবং আপনি কি করতেছেন বর্তমানে যদি বলতেন।
পরিচয় বলতে স্থানীয় পরিচয় হিসাবে আমার বাড়ি হচ্ছে নরসিংদী এবং ঢাকাতে গাড়ির মোটর জীবন ঢাকাতেই শুরু। 1980 সন থেকে আমার মোটর লাইনের আসা, আজ পর্যন্ত আল্লাহ পাক সম্মানের সহিত রাখছেন, এই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট।
হুম হুম যাক, তো আমরা যতটুকু জানি আপনি একজন গ্রিন লাইন পরিবহনের একজন চালক। তো বর্তমানে কি আপনি চালক হিসেবে আছেন এই কোম্পানিতে?
না, বর্তমানে চালক হিসাবে আছি এবং ছিলাম এবং আছি, কিন্তু এখন বর্তমানে আমার হয়তো একটু বয়সের দিক দিয়ে একটু বেশি হয়ে গেছে। কোম্পানি এমডি স্যার বলছে যে আপনার গাড়ি চালানো হয়তো লাগবে না, আপনি থাকেন গ্রিন লাইনে, শুধু আমার যে ড্রাইভাররা আছে এদেরকে একটু দেখাশোনা করবেন।
হুম
এই হিসাবে আমি বর্তমানে গ্রিন লাইনে নিয়োজিত আছি এবং সবার সাথে চলাফেরা করতেছি।
যাক যাক, আলহামদুলিল্লাহ। তো শুরুতে আপনার কাছে জানতে চাইতেছি যেটা, সেটা হচ্ছে আপনার এই মোটর ডিপার্টমেন্টে কিভাবে আসা, সেই শুরুর গল্পটা যদি আমাদেরকে বলতেন।
শুরু এই আমি যখন ক্লাস 8-এর থেকে 9-এ উঠছি তখনই হয়তো কারো মাধ্যমে পরিচিত হয়েছি। পরিচিত হওয়ার পরে এই মোটর লাইনে আসার ইচ্ছা ছিল না, তারপরে হয়তো আল্লাহর মেয়ের ইচ্ছায় এই আসতে হয়েছে আর কি। হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের গাড়ি আসার পরে তখন তো ঢাকা শহরে তো যানজট ছিল না, গাড়ি ছিল না, ছোটো বড় অনেক ধরনের গাড়ি আমি চালাইছি। কিন্তু দীর্ঘদিন আজ প্রায় 28-29 বছর আমার গ্রিন লাইনে চাকরির জীবন চলছে।
আচ্ছা যাক, তো আপনার এই গ্রিন লাইনের পথ কিভাবে চলা শুরুটা হয়েছিল বা গ্রিন লাইনে আসা কিভাবে হয়েছিল সেই গল্পটা যদি বলতেন।
না, গ্রিন লাইনের আসা হয়েছিল আমার কারো পরিচিত, পরিবহন জগৎটা এইভাবে কারো পরিচিত কারো মাধ্যমে কেউ আসে, আমি অন্য একজনের পরিচিতের মাধ্যমে আসছি। এবং গ্রিন লাইনে আসার পরে গ্রিন লাইনে এমডি স্যার আমাকে যথেষ্ট ভালোবাসছে, যথেষ্ট ভালোবাসা দিছে। হ্যাঁ, ওনার ভালোবাসায় নিয়েই আমি এই পর্যন্ত আছি। উনি আজকে হয়তো দুনিয়াতে নেই, আল্লাহ পাক ওনাকে জান্নাতের উঁচু মাকাম দান করুক, হ্যাঁ, এই দোয়া করি সবাই।
আমি হুম
কিন্তু ওনার যে যাদেরকে রেখে গেছে, ওনার ছেলে আছে দুইজন, এরা এখন বর্তমানে গ্রিন লাইনের কর্ণধার, এরাও আমাকে যথেষ্ট সম্মান করে এবং ভালোবাসে। কিন্তু আসার পরে দীর্ঘদিন আমরা ওই হিনো গাড়ি চালাইতাম, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, বেনাপোলে গাড়িগুলো চলতো। তখন যখন নাকি একটু হিনো গাড়ির মার্কেটটা একটু মানে সমসাময়িকভাবে সবার সাথে মানে কমে গেছে, হ্যাঁ, তখন আমার বস স্যার উদ্যোগ নিছে যে হয়তো অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি আনার জন্য উদ্যোগ নিছে এবং উনি নিয়ে আসছে। এবং আমরা ওই গাড়িগুলো আনার জন্য ভারত থেকে, ইন্ডিয়া থেকে যাওয়া ব্যাঙ্গালোরে ভলভো কোম্পানিতে আমাদেরকে ট্রায়াল করাইছে। আমরা 11 জন ছিলাম, 11 জনকে ট্রায়াল করায় উনি নিয়ে আসছে। এবং আসার 27-28 দিন পর গাড়িগুলো Bangladesh এ বর্ডারে, ইন্ডিয়ান বর্ডারে আসছে। আমরা সেখান থেকে বর্ডার থেকে গাড়িগুলো নিয়ে আসছি। এবং আনারও কিছুদিন পরে কাগজটা কমপ্লিট করার জন্য কিছুদিন বন্ধ ছিল, তারপর আল্লাহর রহমতে গাড়িগুলো চালু হওয়ার পরে একে একে করে আজকে আমাদের গ্রিন লাইনের
হ্যাঁ, এখন পর্যন্ত চলতেছে গাড়িগুলো।
এখন পর্যন্ত চলতেছে।
হুম
মাঝখানে উনি আবার বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি, ইউরোপের গাড়ি, যেমন স্ক্যানিয়া, ম্যান, এসব গাড়িগুলো ইনপুট করছেন।
হুম হুম
হ্যাঁ, এই
Bangladesh এ তাহলে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে গ্রিন লাইনের হাত ধরে ভলভো গাড়িগুলো আসছে।
ভলভো গাড়ি Bangladesh এ আসছে গ্রিন লাইনের হাত ধরে। এবং গ্রিন লাইন না শুধু, ম্যান বলেন, স্ক্যানিয়া বলেন, এগুলা গাড়িও গ্রিন লাইনের হাত ধরেই Bangladesh এ আসে। হ্যাঁ, ডাবল ডেকার গাড়ি গ্রিন লাইনের হাত ধরে আসে।
হুম হুম সেটাই।
এর পরবর্তীতে যারা ইনভেস্ট করছে গাড়ি আনছে, আনতে পারে, সমস্যা নেই। কিন্তু ইউরোপের গাড়িগুলা গ্রিন লাইনের মাধ্যমে Bangladesh এ আসছে প্রথম।
তো আপনি তো বেশ অনেক বছর ধরে এই মোটর ডিপার্টমেন্টের সাথে জড়িত, তো আপনার লাইফে ঘটে যাওয়া সব থেকে একটা মজার মুহূর্ত যদি আমাদের কাছে শেয়ার করতেন, যে এটা আপনার কাছে স্মৃতি হয়ে থেকে যাবে।
মজার মুহূর্তটা হচ্ছে যখন নাকি পদ্মা ব্রিজটা নিয়ে আমি বলি, পদ্মা ব্রিজটা চালু হবে, উদ্বোধন হবে, তারিখ হয়েছে, এবং ওই তারিখের আগেই সেনাবাহিনীর মাধ্যমে ট্রায়ালের জন্য আমাদের থেকে একটা গাড়ি নিয়ে আসছে, ডাবল ডেকার গাড়ি নিয়ে আসছে, এবং ওই গাড়িটা আমি নিয়ে আসছিলাম। এই সুবাদে গ্রিন লাইনের গাড়ি এবং আমি প্রথম ট্রায়ালে যাওয়াটা হচ্ছে গ্রিন লাইনের গাড়ি দিয়ে পদ্মা ব্রিজ। এবং আমি যখন পদ্মা ব্রিজের উপরে উঠি প্রথম, তখনকার যে অনুভূতি আমার, এটা ভাষায় প্রকাশ করার মতো না
সেটাই।
যে আমার কীরকম লাগছে।
হুম
হ্যাঁ। পরবর্তীতে আরেকদিন গেছি, 2 দিন যাওয়ার পরে এর পরের দিন শনিবারে ব্রিজ উদ্বোধন হয়েছে। ওদিনও আমি সবার আগে টিকিট করছি গ্রিন লাইনের গাড়ি দিয়ে, সবার প্রথম, সবার আগে আমি এই গ্রিন লাইনের এই টোল প্লাজায় কাউন্টার থেকে টিকিট নেই সবার আগে।
আচ্ছা, তো অনেক সময় তো এরকম হয় যে আপনি গাড়ি চালাচ্ছেন চালাচ্ছেন, মানে দুর্ঘটনা হতে যেও হয়নি, এরকম সিচুয়েশন থেকে ফিরে আসা বা এরকম সিচুয়েশনে পড়েছেন কখনো?
না, এরকম হয়েছে অনেক সময়, অনেক সময় হয়েছে। এবং দেখা গেছে একটা ড্রাইভার যখন গাড়ি চালায়, এর চারটা জিনিস যদি এ ফলো করে, যেমন ওভার স্পিড, ওভার কনফিডেন্স, হ্যাঁ, ওভারটেক, ওভারলোড, এই চারটা জিনিস যদি একটা ড্রাইভার ফলো করে গাড়ি চালায়, তাহলে আমার মনে হয় যে অ্যাক্সিডেন্ট থেকে কিছু সংখ্যক হলে আমরা রেহাই পাবো। হ্যাঁ, এবং এইসব দুর্ঘটনার থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, যানমাল ক্ষতির থেকে আমরা হয়তো কিছু রেহাই পাবো যদি একটা ড্রাইভার এই চারটা জিনিস ফলো করে গাড়ি চালায়।
হুম,
না, আমি একদিন রাত্রেবেলা ওই ঢাকার থেকে চট্টগ্রাম যাওয়ার সময় মিয়ার বাজার পার হওয়ার পরে একটা ব্রিজের পাশ দিয়া একটা কভার ভ্যান যাচ্ছিল। আমি ওই কভার ভ্যানটার পিছনে ছিলাম এবং আমার সামনে দুটো ছোট গাড়ি ছিল, ছোট দুটো কভার ভ্যান ছিল, একটা কাঁচামালের গাড়ি ছিল। তা বড় কভার ভ্যানটা বাম পাশ দিয়ে যাচ্ছিল এবং আমরা ডান পাশ দিয়ে যাচ্ছিলাম। এর মধ্যে কভার ভ্যানটার ড্রাইভার হয়তো ঘুমায় গেছে, ঘুমায় যায়া ওর গাড়িটা রেলিংয়ের উপরে উঠাই দিচ্ছে। রেলিংয়ের উপরে উঠাইয়া এটা আমার সামনে একদম একদম কায়ত হয়ে পড়ছে রাস্তার উপরে। কাঁচামালের গাড়িটার থেকে কিছু কাঁচামাল নিচেও পড়ে গেছে, নিচে পড়ে গেছে। সামনের গাড়ি দুটা ব্রেক করছে, ব্রেক করার পর আমি তো কন্ট্রোল করতে পারবো না। তখন আমি চিন্তা করছি পিছনের গাড়ি কী করবো, এরা তো কিছু দেখে নাই, হ্যাঁ পিছনের গাড়ি করবো। তারপরে আল্লাহ আল্লাহ করতে করতে আমি ব্রেক করছি এবং এই পিছনের গাড়িটা দাঁড়াইতে পারে নাই, দাঁড়াইতে না পাই বাম দিকে সাইড দিয়ে চলে আসে, হ্যাঁ, যে আমারও রক্ষা করছে, এর নিজেও রক্ষা পেয়েছে।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, এটা একদম আমার চোখের সামনে হয়েছে ঘটনা।
হুম
তারপরে হয়তো পুলিশ আসছে, রোড ক্লিয়ার করছে, তারপর আমরা সবাই চলে গেছি।
হুম, এটাই।
হ্যাঁ,
এই যে রাস্তাঘাটে যে দুর্ঘটনাগুলো ঘটে, এইগুলার মূল কারণ সম্পর্কে আপনি কি বলতে চান?
মূল কারণ অনেক আছে, মূল কারণ অনেক আছে। এখানে দেখা যায় যে কিছু চালকের গাফলতি আছে, গাড়িগত কিছু সমস্যা আছে, রোডের কিছু ব্যাপার আছে, সব দিক মিলে এই দুর্ঘটনা।
হুম,
তবে এই দুর্ঘটনার থেকে বাঁচার জন্য একটাই উপায়, সতর্কতা, সচেতনতা, এইগুলাই মূল কাজ করে। একটা ড্রাইভার যখন গাড়ি চালায়, সে নিজের কথা চিন্তা করতে হইব, এর ফ্যামিলির কথা চিন্তা করতে হইব, এর ছেলে মেয়ের কথা, বাপ মার কথা চিন্তা করে তারপরে এর গাড়ি চালাইতে হবে যে আমি এদেরকে বাসায় রেখেছি, আমি আবার যাব বাসায়, আমি আবার যাব বাসায়, এরা আমার জন্য অপেক্ষা করছে, এটাই যেন হয়। হ্যাঁ, কেউ যাতে অ্যাম্বুলেন্স দিয়ে বাসায় যাওয়া না লাগে, আমি এই দোয়াই করি আল্লাহর কাছে, সবাই যেন সাবধানে গাড়ি চালায়।
আপনি যেহেতু অনেক আগে থেকেই এই মোটর ডিপার্টমেন্টে আছেন, তো এই মোটর ডিপার্টমেন্টের চালকদের আগে একটা সম্মান ছিল, তাদেরকে চালকের জায়গায় চালক সাহেব বলে ডাকা হতো, সাহেব নামটা ছিল। তো এখন এই সাহেব নামটা বলে ডাকা ওইরকম দেখা যায় না, মানে এরকম আগের মতো সম্মানটা নাই। তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
এখন এই বিষয়ে আমি বলতে চাই যে এই দেশের মধ্যে, আমাদের দেশের মধ্যে হয়তো একসময় দুইজন সাপ ছিল, একজন হচ্ছে জজ সাহেব, আরেকজন হচ্ছে ড্রাইভার সাহেব। কিন্তু বর্তমান অবস্থায় যেসব পরিস্থিতি হচ্ছে, মানুষের চলাফেরা, কথাবার্তায় বলায় চলায় কোনো কিছুর সাথে কারোর সাথে মিল নাই, সব অবস্থানই ভিন্ন হয়ে গেছে। এখানে দেখা গেছে লোকাল গাড়ি আছে, আন্তর্জেলা গাড়ি আছে, বিভিন্ন ধরনের গাড়ি চলে। এখানে কেউ কারো মানে না, কারো চিনে না, কারো কোনো সম্মান করে না। আগে আমরা যেভাবে আমাদের মুরব্বীদের যেভাবে সম্মান করছি, এখন এই ছেলে পেলে এই সম্মানটা মুরব্বীদের করে না, মোটামুটি দেখা যায় না। হয়তো দুই একজন আছে, হ্যাঁ, সম্মান করে বা পায়, কিন্তু মোটামুটি এই পরিস্থিতিটা এরকম হয়ে গেছে।
এছাড়া আগে একটা মোটর ডিপার্টমেন্টের চালক গাড়ি চালিয়ে তার ফ্যামিলি ভালোভাবে চালাইতে পারছে, তো এখন সেই বিষয়টা সম্ভব হয় নাকি? বা এখন এই মোটর ডিপার্টমেন্টের থেকে কেমন আছেন, ফ্যামিলি নিয়ে ঠিকভাবে চলা যায় নাকি?
না, মোটর ডিপার্টমেন্টের মধ্যে চলার মধ্যে বিভিন্ন ক্যাটাগরির গাড়ি আছে, বিভিন্ন কোম্পানির গাড়ি আছে, কেউ ভালো আছে, কেউ একটু খারাপ আছে। এবং মোটর ডিপার্টমেন্টটা মূলত প্রথম থেকে আমার মনে হয় যে কিছু আমাদের ভারত, পাকিস্তান, ইন্ডিয়া, Bangladesh এই কয়েকটা দেশের মধ্যে যে একই সিচুয়েশন, একই পরিস্থিতিতে গাড়িগুলো চলে। হ্যাঁ, যেমন ওই ডেলি ইনকাম করে, ডেলি খরচা করে, এর মধ্যে আছে সবাই। কিন্তু দেখা গেছে যদি এর থেকে কিছু রাইখা আয় কইরা কিছু করতো তাইলে কিন্তু অনেক মানে একটা ভবিষ্যতের একটা কিছু করতে পারতো। কিন্তু দেখা গেছে যে ডেলি ইনকাম করছে, ডেলি খরচা করছে, এ থেকে কিছু রাখতেছে না। দুই দিন যদি কাজ না করে তারপরে আর ওনার পকেটে টাকা থাকে না। এটা তো হওয়ার কথা না। একটা মানুষ হিসেবে সবারই ভবিষ্যতের চিন্তা আছে। আমরা যদি এইভাবে খরচ না করি, কিছু যদি জমা করি, আমরা সবাই যারা গাড়ি চালাই সবাই যদি কিছু টাকা পয়সা জমা করি হয়তো একটা কিছু হইতে পারে। কিন্তু ওই চিন্তা ভাবনা কেউ করে না। আর আমাদের তো কোনো বিশ্বাস নাই যে কখন কি ঘটবে, কখন কি হইব। অ্যাক্সিডেন্টের কথা বলা যায় না।
সেটাই
একটা হাত পায়ের আঙ্গুল ভেঙে গেলে আজকে দীর্ঘদিন বসা থাকা লাগে। এর জন্য আমাদের চিন্তা ভাবনা করা দরকার যে আমরা ভবিষ্যতের জন্য কিছু চিন্তা ভাবনা করা দরকার যে আমরা যে গাড়ি চালাই, যে টাকা পাই, এর থেকে কিছু হইলেও জমানোর জন্য চেষ্টা করা দরকার আছে সবাই।
সেটাই। তো বর্তমানে তো দেখা যায় যে রাস্তাঘাটে চলতে গেলে অনেক চালকরা গাড়ি উল্টাপাল্টা ভাবে চালায়, রাফ চালায়, কেউ কাউকে চাপ দেয়। এই সকল ড্রাইভারদেরকে আপনি কি বলতে চান চালকদের উদ্দেশ্যে?
এইসব চালকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এটা হচ্ছে যে আমাদের দেশে তো একটা নিয়ম আছে ড্রাইভিং লাইসেন্সের, যে পৃথিবীর সব জায়গার মধ্যেই ড্রাইভিং লাইসেন্সের প্রথাটা আছে। ড্রাইভিং লাইসেন্স ছাড়া কেউ গাড়ি চালাইতে পারে না। এবং গভর্নমেন্ট ওই লাইসেন্সটা দেওয়ার আগে, কমপ্লিটলি কারো হাতে দেওয়ার আগে ওর জন্য প্রশিক্ষণের একটা ব্যবস্থা, দীর্ঘমেয়াদী একটা প্রশিক্ষণের ব্যবস্থা করার দরকার ছিল।
হ্যাঁ, এবং টোটালি যাতে কোনো কারো মাধ্যমে যাতে কেউ কোনো কাগজ বা লাইসেন্স পত্র না নিতে পারে, ওই ব্যবস্থাটা হয়ে গেছে হয়তো। হ্যাঁ, আমরা বিআরটিতে আসি, বিআরটিতে আসলে সবসময় মাইক দেওয়া বলা হয় যে কারো কাছে টাকা দিবেন না, কারো দিয়ে কিছু করাবেন না, সরাসরি অফিসে যান বলতেছে।
হুম
হ্যাঁ, সতর্ক সরকার করতেছে। এই সতর্কতাটা যদি আমরা মানি তাহলে হয়তো আমাদের এই ড্রাইভিং জীবনটা হয়তো কোনো ভালো একটা পরিস্থিতিতে চলতে পারে। আর আমাদের সচেতনতাটাই সবচেয়ে বড় জিনিস একজনের।
হুম
আমি তো বললাম একটা ড্রাইভারের তিনটা চারটা জিনিস যদি মানে তাহলে একটা সঠিক ড্রাইভার।
সেটাই।
হ্যাঁ হ্যাঁ।
যাক, তো অনেক সময় কি গাড়ি চালানোর অবস্থায় অনেক যাত্রীরা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে, তো যাত্রীদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান নাকি?
যাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই, একটা অনেক বিলবোর্ড আছে, অনেক জায়গায় লেখা আছে না ফেরার চাইতে দেরিতে ফেরা ভালো। এটা যদি যাত্রীরা মনে করে তাইলে হয়তো কোনো সমস্যা হয় না। আর কিছু কিছু লোক আছে যারা নাকি এরা আস্তে গাড়ি চালান বা সাবধানে গাড়ি চালানো পছন্দ করে না, গাড়িতে বসে বিভিন্ন উচ্চবাচ্য বলে। তবে আমার মতে যে যাই বলুক, গাড়িতে থেকে একটা প্যাসেঞ্জার যাই বলুক, ড্রাইভার সাহেব যদি ঠিক থাকে তাহলে হয়তো এ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব আছে।
সেটাই। তো যাত্রীদের উদ্দেশ্যে আপনার কিছু বলার নাই?
যাত্রীদের উদ্দেশ্য বলার আছে যে আপনারা বিভিন্ন জায়গায় আসা যাওয়া করেন, আসা যাওয়া করতে গেলে পরিবহনের দরকার আছে। এলা নদীতে হোক, স্থলে হোক, জলে হোক, যেখানে হোক পরিবহনের দরকার আছে। যোগাযোগ ব্যবস্থা না ছাড়া একটা দেশের কোনো উন্নতি হতে পারে না।
হুম
এবং এর যোগাযোগ ব্যবস্থাটা ধীরে ধীরে Bangladesh এ অনেক উন্নত হয়েছে, আগে যা ছিল এখন এর চেয়ে অনেক উন্নত হয়েছে। এবং আমি বলবো আপনারা সবাই যারা গাড়িতে থাকেন, যদি কোনো ড্রাইভার ওভার স্পিড বা ওভার ড্রাইভ বা ওভার বা যে কোনো জিনিস যে আপনার যে ভালো লাগতেছে না, তখন আপনারা গাড়িতে যারা থাকেন সবাই এর সাবধান করবেন, বলবেন যে তুমি আস্তে চালাও গাড়ি। আপনারা বললে যে একবার বললে তখন ওই ড্রাইভারটা মানতে বাধ্য হয়ে যায় না আমি ভুল করতেছি। কিন্তু অনেক সময় দেখা যায় কোনো যাত্রী কোনো কিছু বলে না, একটা গাড়ি উল্টাপাল্টা চালাইতেছে, যাত্রী ভিতরে বসা আছে কিন্তু কেউ কিছু বলে না।
হুম
দুই চারজন মানুষও যদি বলে যে না আপনি এই ড্রাইভার সাহেব আস্তে চালান, আমাদের তাড়াহুড়ার দরকার নেই, আপনি খাতির জামা যান, তাইলেও কিন্তু ওই ড্রাইভারটা আর জোরে চালাইব না।
হুম
এটা আমার দেখায় বিষয় আর কি।
সেটাই। আপনারা যেহেতু দূরপাল্লা রুটের গাড়ি চালান বা চালাচ্ছেন, তো এই যে আগে রাতের বেলা একটা জিনিস হতো যে ডাকাতি যে জিনিসটা, এটা বেশি দেখা যেত, তো এরকম ডাকাতির কবলে পড়েছেন নাকি কখনো রাতের বেলা?
হ্যাঁ, ডাকাতির কবলে পড়ছে, কিন্তু আমার ডাকাত ধরতে পারে না। আমি আর এই দীর্ঘ বয়সে ডাকাতের কবলে পড়ছি, কিন্তু আমার ডাকাত আমার অ্যাটাক করতে পারে নাই।
হুম
ঘটনা হচ্ছে আমরা যখন চিটাগাং থেকে সিলেটের গাড়িগুলো চালাই, ওই রুটটার মধ্যে এখনও আছে, এরা জন্মগত কিছু ডাকাত আছে, জেনারেশন একটার পরে একটা হইতে হয়েছে। আজকে আমি তো যেই কত বছর ধরে গাড়ি চালাই আমি ওই থেকেই দেখতেছি ওই রোডটার মধ্যে এই ডাকাতির ঘটনা। হ্যাঁ, তো একদিন রাত্রেবেলা আমি ওই যাইতেছি, হঠাৎ করে আমি লুকিং গ্লাসের দিকে তাকাইছি, এর মধ্যে সামনে গাছ, গাইড ছিল সামনে, একবার গাছ গাছ, আমি এত জোরে ব্রেক করছি যে ব্রেক করতে করতে যায় গাছের সামনে একদম, হ্যাঁ গাছের সামনে গেছি। তো এর মধ্যে পিছনে একটা গাড়ি ছিল, ছোট গাড়ি, পিছনের গাড়িটা আলোতে আমি যতটুকু পারছি পিছনের দিকে দিছি, এবং ডাকাত ওই দাও নিয়ে আমার সামনে দৌড়াইতেছে, গাড়ির সামনে সামনে দৌড়াইতেছে, আমি পিছনের দিকে যেতেছি। তো এর মধ্যে পুলিশে ফোন করার সাথে সাথে আবার পুলিশ চলে এসে 2-3-5 মিনিটের মধ্যেই পুলিশ চলে এসে, হ্যাঁ তখন আমরা ওই থেকে হয়তো রক্ষা পাইছি আর কি। হ্যাঁ
যাক, তো আরেকটা বিষয় হচ্ছে কি, রাতের বেলা গাড়ি চালানোর সময় অনেক ড্রাইভাররাই অনেক ভৌতিক জিনিস দেখে, তো এরকম কোনো কিছু ফেস করছেন নাকি?
না, আমার ওইরকম কোনো কিছু পড়ে না ওইরকম কিছু, কিন্তু এমনি দেখা যায় পাগল টাগল দেখলে হঠাৎ করে রাস্তার মাঝখানে থাকে বা দেখা যায়, হ্যাঁ ওগুলা দেখে, কিন্তু মানুষই এরা, কোনো এমনি বুট টুত কিছু না, কিন্তু এমনি মানুষই হঠাৎ করে দেখা যায় পাগলের মতো হঠাৎ দাঁড়ায় থাকে।
হুম হুম হ্যাঁ, এই জিন বলতে তো একটা ইয়ে আছে, ওই জিন মানে এইগুলা।
না না, ওই জিন জাতীয় এরকম কোনো কিছু আলোর সামনে পড়ে নাই।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে রাতে যখন গাড়ি চালান, অনেক গাড়িতে এলইডি লাইট লাগানো থাকে, এই এলইডি লাইটের কারণে আপনাদের কোনো সমস্যা হয় নাকি গাড়ি চালাতে?
এলইডি লাইটের কারণ রাত্রেবেলা মানে চলাফেরার মূল সমস্যাই বর্তমানে এলইডি লাইট।
আচ্ছা।
এলইডি লাইট এবং এলইডি লাইট এইভাবে কিছু কিছু গাড়ির মধ্যে ব্যবহার করে যে একটা গাড়ির মধ্যে 12টা 14টা পর্যন্ত লাইট থাকে গাড়ির সামনে। তো এই লাইটগুলা যখন একটা গাড়ি চালায়া যায়, এর বিপরীত দিক থেকে আসার যে গাড়িগুলো আছে, বিপরীত দিক থেকে গাড়িগুলা যে আসে, যদি ওর আলো কম থাকে বা বেশি থাকে, উভয়ের আলোতে কিন্তু রাস্তা কেউ দেখে না, দোনো দিকের গাড়ি কেউ দেখে না।
হুম হুম হুম
হ্যাঁ, এলইডি লাইট আমি বলবো যে যদিও গাড়ির মধ্যে ব্যবহার করে সীমিত আকারে ব্যবহার করব, এবং এত লাইট ব্যবহার না করে সীমিত আকারে যদি ব্যবহার করে। এবং আমরা যখন গাড়ি চালাইছি তখন তো এলইডি লাইট ছিল না, গাড়ির মধ্যে যে লাইট ছিল অরিজিনাল গাড়ির সাথে যে লাইট আসছে এই লাইট দিয়ে গাড়ি চালাইছি, এবং আমরাও গাড়ি চালাইছি ওই সময়।
হুম হুম
হ্যাঁ, ওই সময় রাস্তা এত বড় ছিল না, তখনও আমরা গাড়ি চালাইছি। কিন্তু ইদানিং দেখা যায় কম্পিটিশনের মাধ্যমে লাইট লাগায়।
সেটাই।
আমি সবারই উদ্দেশ্য করে বলবো, এবং মালিকরাই তো টাকা দিয়ে লাইটগুলো লাগায়, ওনাদেরকে বলবো সীমিত আকারে সবাই, একজন নয় সবাই যেন মালিক স্যারেরা যেন এই লাইটগুলোর সীমিত আকারে ব্যবহার করে এবং সবাই সুষ্ঠুভাবে চলার ব্যবস্থা করে দেয়, অপরজনের যেন ক্ষতি না হয়, সবাই যেন সুষ্ঠুভাবে চলতে পারে, এই এলইডি লাইটগুলো যাতে সীমিত আকারে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, অপরজনের যেন না। হুম।
হ্যাঁ,
তো এই যে বর্তমান সময়ে যে একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে হাইড্রোলিক হরেন, এটা তো নিষিদ্ধ করা হয়েছে, তো এই বিষয়টা আপনারা কিরকম চোখে দেখতেছেন?
না, হাইড্রোলিক হরেন নিষিদ্ধ করা হয়েছে এবং শব্দ দূষণ যেটা আছে, বাচ্চা কাচ্চা আছে, বৃদ্ধ লোক আছে, এদের জন্য হাইড্রোলিক হরেনটা খুবই ক্ষতিকর।
ক্ষতিকর, এবং এর জন্য গভর্নমেন্ট এটারে ব্যবহার বন্ধ করছে। এবং কিছু কিছু অসচেতন মানুষ আছে, এরা এগুলা ব্যবহার করে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যদি পারেন তাহলে এগুলো পরিহার করেন এবং সীমিত আওয়াজের যে হরেনগুলো আছে যেগুলো চালানো যায় ওইসব হরেনগুলো ব্যবহার করার জন্য।
তো এই যে হাইড্রোলিক হরেন না থাকায় আপনাদের অসুবিধা হয় নাকি গাড়ি চালাতে এখন?
মানে একটা জিনিসকে আমরা দেখতেছি কি একটা অনিয়মে চলতে চলতে আমরা অনিয়মটারে নিয়মের মধ্যে নিয়ে আসি।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, অনিয়মটারে নিয়মের মধ্যে নিয়ে আসি। এখন এটাকে আমরা মনে করি যে এটা ছাড়া আর চলার মতো কোনো ব্যবস্থা নেই। অবশ্য এটা ছাড়া চলার ব্যবস্থা যদি আমরা সবাই সচেতন হই, রাস্তায় যারা চলে, বিশেষ করে রাস্তায় যারা চলাফেরা করে, যেমন ইঞ্জিনবিহীন গাড়ি যেটা, যেমন রিক্সা, ভ্যান যেগুলো আছে, সিএনজি, এরা হয়তো বুঝতে পারে না যে পিছন থেকে গাড়ি আইতেছে বা এই করতেছে।
হুম,
এরা যদি একটু খেয়াল করে গাড়ি দিয়ে বাম দিক দিয়ে চাপায় চালায় তাহলে হয়তো হাইড্রোলিক হরেনের দরকার হয় না। শুধু কিছু লোকের জন্য হয়তো এটা মানুষে ব্যবহার করে যে না এদের জন্য এই ব্যবহারটা, যেমন সিএনজি, অটো রিক্সা, তারপরে যে আপনার ভ্যান গাড়ি, রিক্সা, এগুলোর জন্য এই হরেনগুলো ব্যবহার করে।
এটাই।
এবং মানুষ, আমরা যদি পথচারী যারা আছে, আমরা যদি সচেতন হই তাহলে হয়তো এর ব্যবহারটা এত লাগে না, আমরা এর থেকে পরিত্রাণ পাইতে পারি।
হুম, সেটাই। তো বর্তমানে তো আপনি গ্রীন লাইন পরিবহনের সাথে আছেন, তো এই গ্রীন লাইন সম্পর্কে যদি আপনি আমাদের কিছু বলতেন, এই কোম্পানি সম্পর্কে।
গ্রীন লাইন একটা পরিবহন এশিয়ার মধ্যে মোটামুটি শ্রেষ্ঠ একটা পরিবহন, বেশ জনপ্রিয়।
হ্যাঁ, বেশ জনপ্রিয়।
এবং গ্রিন লাইনের গাড়ি ইউরোপের গাড়ি, প্রথম যখন জাপানি গাড়ি দিয়ে চালু করছিল, তারপর আর আমার স্যার আর জাপানি গাড়ি আনে নাই, ওনার ইউরোপের গাড়ি দিয়ে এই গ্রিন লাইন বর্তমানে চলতেছে।
হুম,
এবং এই গাড়িগুলো খুবই কমফোর্টেবল এবং আমাদের একটা নির্দিষ্ট গতি আছে, নির্দিষ্ট গতি আছে, এর মধ্যে চলবো। এবং আমাদের মনিটর করার জন্য বর্তমানে ব্যবস্থা নেওয়া হয়েছে, যদি কোনো গাড়ি দ্রুত গতিতে বেশি ওভার স্পিডে চালায়, ওইটা ঢাকায় অফিসে জিপিএস এর মাধ্যমে অফিসে বসে সেটা দেখা যায় এবং এদেরকে ফোন করে বলা হয় যে আপনার গাড়ি আস্তে চালান, আপনার গাড়ি এত স্পিডে চালাবেন না, আপনার গাড়ি আস্তে চালান।
হ্যাঁ, জিপিএস এর মাধ্যমে। হুম।
এইভাবে সবাই সতর্ক করা হয় জিপিএস এর মাধ্যমে ঢাকার থেকে।
তো যাই হোক, তো আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে রাস্তাঘাটে বাস লাভাররা ভিডিও করে, দেখছেন হয়তো বা রাস্তাঘাটে ক্যামেরা নিয়ে বাসের ভিডিও করে, তো এই জিনিসটা আপনারা কেমন চোখে দেখেন বা তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
হ্যাঁ, বলার আছে, লাভার তো লাভারই, ভালোবাসার তো শেষ নেই।
হুম
তে যারা নাকি এটা করে তাদের উদ্দেশ্যে বলবো, ওরা যেন সাবধানে রাস্তাঘাটে থাকে, তো গাড়ি চলে, এরা যেন সাবধানে এসব কাজগুলো যারা করে সাবধানে করে। এবং বিভিন্ন সময় দেখা যায় কেউ কেউ গাড়ি থামাইতে চায়, থামাইতে চায়।
এই জিনিসটা, হ্যাঁ
হঠাৎ করে যদি থামাইতে যায় তো পিছনের গাড়ি ফলো না করতে পারে, খেয়াল না করলে হয়তো কোনো সময় একটা দুর্ঘটনার কারণ হইতে পারে। এবং ছোট ছোট বাচ্চারাও দেখছি এখন রাস্তাঘাটে আইসা এইসব করে, ভিডিও টিডিও করে। তা আমি ভালোবাসার কথা না করবো না, কিন্তু যাতে এরা অতি সাবধানে, খুব সাবধানে এই কাজটা করে এবং মানুষের উৎসাহ আগ্রহ দেওয়ার চেষ্টা করে।
যাক ঠিক আছে। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য এবং আপনার এই মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করলেন, আবারও ধন্যবাদ জানাই। আর যারা যারা আমাদের সাথে থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। সকলে তার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। আল্লাহ
আল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হাফেজ।